সামনে বিশাল একটা সিজন, এই শীতের সিজন, এই জগটা সবার জন্য প্রযোজ্য। কারণ আমাদের কোনো দোকান নাই, শোরুম নাই, আমাদের হলো গোডাউন, সরাসরি আমরা উৎপাদন করি, অটো মেশিন থেকে মাল বের হয়, গোডাউনে প্রোডাকশন করি। কালার এই সমস্ত মডেল আমাদের কাছে আরো চার পাঁচটা মডেল আসতেছে। এটা খুচরা বাজারে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে। অবশ্যই আমার থেকে মাল নিয়ে তারা মজা পাইছে, ব্যবসা করছে, ইনশাল্লাহ তাদের প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা রইল। এটি খুব চিপ রেটে আছে, একদম কম সীমিত রেটের ভিতরে আছে। যারা পাইকারি আপনারা নেবেন, বারো পিস করে কার্টন থাকে, কোনোটা আছে চব্বিশ পিস করে কার্টন থাকে।
আচ্ছা
বাজারজাত করতেছেন তাদেরকে বলি সাবধান করেন। একটা পানি গরম করার জন্য, একটা ঝগের জন্য এক নম্বর একটা তার দরকার, যে তারটা একটা পারফেক্ট তার, তামার তার, সে তারটাই আপনারা ইউজ করবেন।
আচ্ছা দর্শক, সরাসরি কারখানা থেকে যারা শীতের হিট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
অগর সহদম।
যারা হিটার জগ কারখানা থেকে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আজকের ভিডিওটা না টেনে দেখবেন, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমার প্রাণের দোস্ত মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধু, তোমার যে জন্য আমি আজকে ডাকলাম সেই বিষয়টা হলো তোমার এই যে হিটার জগটার জন্য রাখলাম, পানি গরম করা একটা শীতকালীন হিটার জগ আপডেট,
জি আচ্ছা, এটা কি একেবারে আপডেট, মানে এই শীতকে কেন্দ্র করে এটা তৈরি করছেন?
শীতে এটা প্রতি বছর শীতেই চলে।
আচ্ছা
এবং তোমার এটা হলো তোমার দুই লিটার আছে, আড়াই লিটার আছে, এক লিটার আছে, বুঝছো? এক, দুই, আড়াই, তিনটা মডেল আছে।
আচ্ছা,
এটা হলো তোমার এই সাদার ভিতরে, অর্থাৎ চারটা, আরেকটা আছে দেড় লিটার,
মানে এটা হইলো একটা সাদার ভিতরে তিন চারটা সাইজ আছে।
চারটা চারটা চারটা, হ্যাঁ চারটা সাইজ আছে। একটা হলো তোমার এক এক লিটার, তারপর তোমার হলো দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার, এই চারটে সাইজ।
আচ্ছা, দেড় লিটার। আচ্ছা,
এরপরে তোমার ওই চারটা তো সাইজ এই সিস্টেমে আছে।
হ্যাঁ,
এরপর তোমার কেতলি টাইপ আছে।
এটা হলো কেটলি টাইপ।
হুম,
সম্পূর্ণ দেখেন একেবারে মোটামুটি মনে হচ্ছে খুবই দামি আসলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক অনেক সাশ্রয়ী রেট, অনেক কোয়ালিটি ফুল মাল, এগুলো খুব খুব কম রেটের ভিতরে, চিপ রেটের ভিতরে মাল, এগুলো পাইকারি হোলসেল, খুচরা না, কোনো খুচরা সেল আমরা করি না, খুচরা কাস্টমার ফোন করবেন না।
এটা কিন্তু কোয়ালিটি ভালো। আচ্ছা
এরপরে আমাদের কাছে এই সমস্ত মডেল আছে, এই যে মডেল কালারটা ধরো, এগুলা কালার, এই সমস্ত মডেল আমাদের কাছে আরো চার পাঁচটা মডেল আসতেছে, সেগুলো তোমার মনে করো কালারিং এর ভিতর হবে,
ওকে, আচ্ছা, এটা এই এই যে কালারিং, এগুলো এগুলা চাইলেও দর্শকরা নিতে পারবে নাকি?
নিতে পারবে, এগুলো নিতে পারবে, ঠিক আছে, হবে হবে।
এগুলো এখনো প্রোডাকশন হয় না। বর্তমানে কি কি কোনটা প্রোডাকশন হতেছে?
প্রোডাকশন হচ্ছে তোমার হলো, হ্যাঁ এটা হইতেছে তোমার এক লিটার, এক লিটার আছে, তারপর এক লিটারটা প্রোডাকশন করা আছে, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার, এগুলো প্রোডাকশন হচ্ছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রোডাকশন হইতেছে নাকি? আচ্ছা, হুম,
অতএব এই সপ্তাহ যখন যা লাগে মাল তাই পাওয়া যাবে, কিন্তু এগুলা কোয়ান্টিটি, যাদের হাজার হাজার পিস লাগবে কোয়ান্টিটি, কিন্তু খুচরা কোনো কাস্টমার আমাকে ফোন করবেন না,
আচ্ছা, এক কথায় জেলা শহর, থানা শহর যারা এই হিটার জগ নিয়ে ব্যবসা করতে চায়, বিশেষ করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যেখানে শীত বেশি, তারা এগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
ডিস্ট্রিক্ট সহ। হুম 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 নিতে পারবে।
তো আমাদেরকে একটু কোয়ালিটিটা দেখেন কেমন হবে, ভিতরে কি কি রয়েছে।
কোয়ালিটি ফিনিশিং হলো বন্ধু, বন্ধু কোয়ালিটি ফিনিশিং হলো তোমাকে আমি যে জিনিসটা এটা দিয়ে বুঝাই, এটার ভিতরে আড়াই আছে, দুই আছে, এক আছে, দেড় আছে।
হুম হুম,
এখন এটা দিয়ে বুঝাই আড়াই লিটার, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, বুঝছো? এটা দিয়ে বুঝাই, যেমন এটার ভিতরে সেফটি আছে, হ্যাঁ একটা সেফটি আছে।
এই যে সেফটি একটা কাভার আছে।
আর এই তারটা শোনো, কোয়ালিটি ফুল তার, এবং অনেকে আছে কোয়ালিটি ফুল, লো কোয়ালিটি তার দিয়ে এই মালগুলো বাজারে বাজারজাত করতেছে, সাবধান,
হুম, মানে এসি কটটা হইছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হুম,
তবে দুই নম্বর মাল যারা বাজারজাত করতেছেন তাদেরকে বলি সাবধান করেন। একটা পানি গরম করার জন্য, একটা ঝগের জন্য এক নম্বর একটা তার দরকার, যে তারটা একটা পারফেক্ট তার, তামার তার, সে তারটাই আপনারা ইউজ করবেন যারা জগটা তৈরি করেন।
আচ্ছা আচ্ছা, এবং যাতে প্লাস্টিকটাও যাতে ভালো হয় না, এটা কেবলটা দেখেন সম্পূর্ণ যদি আমি এভাবে করি তাও কিন্তু নষ্ট হবে না, কিছু হবে না।
এক নম্বর প্লাস্টিক, এক নম্বর প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ। এবং এপি এটা হলো তোমার ফুড গ্রেডের পাউডার এবং কোয়ালিটি ফুল একটা ফিনিশিং, কোয়ালিটি ফুল একটা মাল।
ফুড গ্রেড,
এটা তো এখানে কোনো,
দেখতে দেখতেও কিন্তু সুন্দর। এটা খুচরা বাজারে কেমন দাম বিক্রি?
হ্যাঁ না, এটা খুচরা বাজারে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে। কিন্তু এখন আড়াইশো টাকা যে আমি বললাম, আর একটু ব্যাপার আছে যে আড়াইশো টাকা যে আমি বলে দিলাম, তাহলে আমার রেটটা কত জানতে চাইবো না?
আড়াইশো টাকা বিক্রি হতো। আচ্ছা আচ্ছা, জানতে চাইবো।
কিন্তু এখন আমি তো আমার রেট বলবো না, তা আমি ওইগুলো বলার দরকার নেই, ব্যবসা পাইকারিদের নষ্ট হয়ে যাইব।
আচ্ছা, নষ্ট হয়ে যাবে এই।
খুব চিপ রেটে আছে, একদম কম সীমিত রেটের ভিতরে আছে।
আচ্ছা,
যারা পাইকারি আপনারা নেবেন, বারো পিস করে কার্টন থাকে, কোনোটা আছে চব্বিশ পিস করে কার্টন থাকে, ঠিক আছে। তবে যারা নেবেন তারা কোয়ান্টিটি নেবেন, যোগাযোগ করবেন এবং আমার কাছ থেকে এই এসকেডি গুলা নিয়ে আপনারা ফিটিং করে আপনাকে নামে আপনাকে লোগো করে আপনারা বিক্রি করতে পারবেন।
মানে কেউ আপনার কাছ থেকে চাইলে শুধু এসকেডি নিয়েও ফিটিং করে বিক্রি করতে পারবে।
এসকেডি নিয়ে ফিটিং করে, তবে কোয়ান্টিটি বেশি।
এই যে এরকম না, এরকম এরকম খোলা মাল দেখেন এখানে, এই যে দেখেন এই জগটা খোলা এবং এখানে হচ্ছে যে মুখ কাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম খোলা মাল, খোলা মাল, খোলা মাল, খোলা মাল, কোবা শামসু, কোবা শামসু। এই যে বন্ধু, আমি তোমার বলি কার্টুনটা ধরি, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো তোমার চব্বিশ পিসের কার্টুন, এক লিটারটা। এবার তোমার কার্টুন আছে বারো পিসের, বারো পিস আর চব্বিশ পিসের কার্টুন, এক লিটার এটা, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন হোলসেলে কত পিস নিতে পারবে আপনার কাছ থেকে?
তো তোমার এক একটা বান্ডিলে ষাট পিস করে থাকে, এগুলো যারা নেবেন সর্বনিম্ন এক এক আইটেমে ষাট পিস করে নিতে হবে।
ষাট পিস, ষাট পিস করে নিতে হবে।
হ্যাঁ, এবার শোনো বন্ধু, আসলে মূলত ষাট পিস কোনো সাবজেক্ট না, যারা মাল নিতেছে সব সময় কন্টিনিউ যারা মাল নিতেছে এরা শত শত মাল নিতেছে।
আচ্ছা,
কালকে কালকে এক এক কাস্টমারই তিন হাজার পিস নিছে।
শত শত পিস নিতে আছে,
তবে হ্যাঁ, একটা বিষয় আছে, আমি এটা বললাম, এটা মিথ্যার আশ্রয় হয়ে মানে অনেকে ভাবতে পারে, আসলে মিথ্যা বলার কিছু নাই ভাই।
তিন হাজার পিস,
ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা নিয়ে মিথ্যা বলার কিছু নেই। যেহেতু আমি মাদার হোলসেলার, এই মালটা আমার নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করি, আমরা আমরা আমাদের থেকে তিন হাজার না তিন নয় হাজারও নিতে পারে, না পনেরো হাজার বিশ হাজারও নিতে পারে, এটা নিয়ে কোনো
কোনো সমস্যা না। এই যে এখানেই এখানেই দেখেন শত শত পিস কিন্তু অলরেডি এসকেডি ফিটিং করা আছে, এখানে শুধু এটা লাগানোর পরে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তবে
এই যে এভাবে করে, অর্থাৎ আপনারা যারা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পিস কোনো ব্যাপার না, চাইলে এখান থেকে এরকম ফিটিং অবস্থায় নিতে পারবেন।
না, চাহিদা অনুসারে যা যত চাহিদা আছে চাহিদা অনুসারে আপনারা মাল নিতে পারবেন, কিন্তু খুচরা না।
আচ্ছা,
চাহিদা অনুসারে পাইকারি মাল নিতে পারবেন, খুচরা না। যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার তিনোটা নাম্বার, তিনোটাই আর কি অপশন থাকবে ওই ওই নাম্বারটার ভিতরে। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের কোনো দোকান নাই, শোরুম নাই, আমাদের হলো গোডাউন। সরাসরি আমরা উৎপাদন করি, অটো মেশিন থেকে মাল বের হয়, গোডাউনে প্রোডাকশন করি, এখান থেকে সারা বাংলাদেশে আমরা হাজার হাজার পিস মাল সেল করে থাকি।
যদি কেউ আসতে চায় সরাসরি কোথায় আসবে একটু বলে দেন,
সে যদি কেউ আসতে চায় সরাসরি নবাবপুরে আসবেন, নবাবপুরে নবাবপুর বিসিসি রোড স্টার হোটেলের সামনে আইসা ওই আমার স্ক্রিনে থাকা নাম্বারটা ফোন করলেই হবে।
ফোন করলে হবে।
হ্যাঁ, যারা ভাই আছেন সবসময় আমার কাছ থেকে মাল নেন, অবশ্যই আমার থেকে মাল নিয়ে তারা মজা পাইছে, ব্যবসা করছে, ইনশাল্লাহ তাদের প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা রইল। আর ভিডিও আমার মনে করি শর্টকাট দিলে ভালো হয়, যারা ব্যবসায়ী তারা প্রকৃতিক সবসময় জানে, সামনে বিশাল একটা সিজন, এই শীতের সিজন, এই জগটা সবারই জন্য প্রযোজ্য। তবে আশা করি ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ভাইরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।